যাদের নেকের পাল্লাটা ভারী হয়ে যাইবে, গুনার পাল্লা হালকা হয়ে যাইবে, আমি মাওলা রাজি হইয়া তাকে জান্নাতের ফয়সালা দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি কবুল করিয়া নেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আমার আল্লাহ বলে, যাদের নেকের পাল্লাটা হালকা হইয়া গুনার পাল্লা ভারী হইয়া যাইবে, নাফরমানির পাল্লা ভারী হয়ে যাইবে, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, হারামের গুনাহ, জিনা ব্যভিচারের গুনাহ, মিথ্যা গীবত শিকায়তের গুনাহ, সিনেমা টেলিভিশন নাচ গান দেখার গুনাহ, আহারে হারাম খাওয়ার গুনাহ, আল্লাহ এই গুনার পাল্লা যার ভারী হয়ে যাবে, আমার আল্লাহ বলে আমি আল্লাহ নাখোশ হইয়া নারাজ হইয়া তার জন্য হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দিব। নাউজুবিল্লাহ। আমার মাওলা প্রশ্ন করে, ওমা আদারাকা মা হিয়া, হে বান্দা বান্দিরা, হাবিয়া জাহান্নাম এটা কেমন জাহান্নাম তোমরা কি জানো? হাবিয়া জাহান্নামের ধরন কি, তার আগুনের অবস্থাটা কি হবে তোমরা কি জানো? আমার মাওলা নিজে প্রশ্ন করে নিজে জবাব দেন, নারুন হাবিয়া, হাবিয়া প্রজ্বলিত আগুন। একটা মানুষ যদি আটলান্টিক মহাসাগরে, বঙ্গোপসাগরে পানির নিচে ডুব দেয়, যেমন এই মানুষটার সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে পানি আর পানি, এছাড়া আর কোনো কিছু দেখা যায় না। হাবিয়া জাহান্নামে যখন কোন নাফরমান গুনাহগারকে নিক্ষেপ করা হবে, ওই নাফরমানের ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপরে নিচে আগুন আর আগুন। এ আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। এ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এ বিলাসপুর ইউনিয়নের আমার মুরব্বী বাবারা, যুবকেরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝিয়া নেন, আমার মাওলার কোরআন কিন্তু সত্য। জীবনে একবার গেলে আর কিন্তু জীবন ফেরত আসবে না। কিন্তু কি নিয়ে রওনা করলাম?
আমার মাওলার কালাম কিন্তু সত্য। এ সত্য কালামের ভিতরে আমার মাওলা আরো আযাবের ঘোষণা শোনাইছে। কিয়ামতের ময়দানে মাওলায় তুলবে, ওই কিয়ামতের ময়দান বড় ভয়ানক ময়দান হবে। আল্লাহ, আমার আল্লাহ বলে, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আমার আল্লাহ বলে, বান্দা বান্দা বান্দিরা, ওই কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা কেমন হইবে তোমরা কি জানো? যে কিয়ামতের ময়দানে মানুষগুলো ফেদা তোলার মতো ফড়িংয়ের মতো উঠতে থাকবে। মানুষগুলো ফড়িংয়ের মতো উঠতে থাকবে, দৌড়াইতে থাকবে, পাহাড়গুলো আল্লাহু আকবার ফেদা তোলার মতো উঠতে থাকবে। যখন কিয়ামতের সময় হয়ে যাইবে, ওই নাফরমান গুনাহগার গুলার উপায় হবে কি? ভালো করে বুঝিয়া চিন্তা করে কবরে যাওয়া লাগবে। সেদিন আফসোস করলে, চিৎকার করলে কোনো লাভ হবে না। হে মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের সামনে কিয়ামতের ময়দানের আলোচনা করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজরা থেকে আলোচনা শোনেন। আল্লাহর হাবিব বলে, কিয়ামতের ময়দানে কোনো মানুষের পরনে কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকবে। 50 আলফা সানা, 50,000 বছর। আল্লাহ! আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদেরকেও কি এরকম ভাবে থাকা লাগবে নাকি? আল্লাহর হাবিব বলছেন, হ্যাঁ আয়েশা, তোমাদেরকেও এই হুবহু অবস্থায় থাকা লাগবে। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি তাহলে লজ্জা লাগবে না, শরম লাগবে না? আমরা কিভাবে মহিলা হইয়া, আবার আপনার বিবি হইয়া কিভাবে কিয়ামতের ময়দানে এভাবে দাঁড়াবো? আল্লাহর হাবিব বলছেন, আয়েশা, কিয়ামতের ময়দান এমন কঠিন ময়দান হইবে, কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাইবে না। আল্লাহু আকবার। সবাই নিজের জন্য কেচ্ছা চিৎকার করবে, কাঁদতে থাকবে, মাথা দিয়ে নিচের দিকে দিয়া রাখবে, কেউ মাথা উপরে তুলতে পারবে না, কেউ।